আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি দু চারটা কথা আপনাদেরকে বলবো, আপনারা কেউ ভিডিওটা টান দিবেন না, অবশ্য শুনবেন আর কি আশা করি। তো যাই হোক, যেমন ধরেন একজন মানুষ যদি গাড়ি চালায়া ড্রাইভার হয়ে ভালোভাবে কাজ করে কিছু করতে চায়, তাকে তাহলে দুই তিন বছর ধৈর্য ধরতে হয়। সেরকম একজন যদি পইরা মাস্টার হইতে চায়, তাও তাকে কষ্ট কইরা আড্ডা মারা, গান বাজনা বেশি না শুনা পইরা তাকে ভালো ডিগ্রি অর্জন করতে হয়। একজন যদি ব্যবসায়িক যদি ব্যবসা করে সাকসেসফুল হতে চায়, তাও তাকে ব্যবসা সম্পর্কে জ্ঞান নিতে হয় অন্যজনের থেকে, ভালোভাবে দোকান একটা দিয়া সেখানে ধৈর্য ধইরা মানুষের সাথে ভালো ব্যবহার করে বেচাকিনি কইরা সেখান থেকে সে সাকসেসফুল পায়। তদ্রূপ আমরা যে ফেসবুক ইউটিউবে যারা কাজ করি তাদের উপলক্ষে একটা বিশেষ করে কথা বলতেছি যে তারাও যেন মানে এই জগতে আইসা মানে অধৈর্য হন না। আপনাদের ঠিক চিনতে হবে যে যতগুলা কাজের কথা বলবো আমি, ততগুলা কাজেই সেই প্রথমে থেকে নীতিগতভাবে জিনিসগুলো যায় না, তারপরে ভালো কইরা যে মানে জিনিসটা শেখার পরে কষ্ট করে কাজ করার পরে যেরকম সাকসেসফুল আসে, ঠিক সোশ্যাল মিডিয়ায় একই মানে প্রসেশন, এর বাইরে অন্য কিছু নাই, শুধু আছে ধৈর্যের প্রয়োজন।